হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে আমাদের কিছু gift শেয়ার করতে। মানে আমরা যা যা gift পেয়েছি আর আমরা দু একটা জিনিস যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি শপিং করার পরে, তো সেই জিনিসগুলো শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো এখন হচ্ছে সবার প্রথমে তোমাদের সাথে শেয়ার করব মেয়ের ড্রেস দিয়ে। তো এই দেখো ছোট্ট সোনার কিউট কিউট ড্রেস, আর কালার কম্বিনেশনও কিন্তু খুব ভালো লেগেছে। তো আমাদের ক্লোজ রিলেটিভ এসেছিলো, তো তারাই আমাদেরকে এই গিফটগুলো দিয়েছে। তো সবাই তো ভিডিও করতে ভালোবাসে না বা ভিডিওর সামনে আসতেও ভালোবাসে না, তো সেই কারণে ভিডিওটা করা হয়ে ওঠেনি। তো দেখো তাই গিফটগুলোই দেখাচ্ছি। তো ওই একটা গেল, আর এটা হচ্ছে 2 নম্বর। এই কুর্তিটাও খুব সুন্দর হয়েছে, আর কালার কম্বিনেশন, ডিজাইন, প্রিন্ট সব ভালো লাগছে দেখতে। তো আমার তো খুবই ভালো লেগেছে, আর কালার কম্বিনেশনগুলো মেয়েরও খুব পছন্দ হয়েছে। আর অলরেডি কিন্তু একটা পরাও হয়ে গেছে। বাচ্চা মানুষ বলে কথা, নতুন জিনিস কি আর ফেলে রাখতে পারে? তো যাই হোক, এটা হচ্ছে 2 নম্বর, আর এটা হচ্ছে 3 নম্বর। তো দেখো তোমরা কালারটাও একটু একটু ডার্কের মধ্যে রয়েছে, আর প্রিন্টটাও খুব সুন্দর। তো তিনটা তিন রকমের কালার এনেছে, আর প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু অলরেডি ওর পরা হয়ে গেছে। তো যাই হোক, আমি এটা দু একদিন পরে শেয়ার করছি, তো এই জন্য এটা অলরেডি ওর পরে ঘোরা কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, এই হয়ে গেল মেয়ের ড্রেস। তো 1 2 3 মেয়ের তিনটে ড্রেস। তো এবার আসবে আমাদের পালা। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে শাশুড়ি মার। তো শাশুড়ি মার জন্য এনেছে এই প্লাজো। আর তোমরা দেখতেই পাচ্ছ কালার কম্বিনেশনটা খুব ভালো, আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সব ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করবে। তো এই দেখো সামনে থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রিন্টটাও খুব সুন্দর লেগেছে। আর এর সঙ্গে কিন্তু রয়েছে একটা কুর্তি, আর কুর্তির কালারটাও আর ডিজাইনটাও কিন্তু বেশ ভালো। তো এই দেখো এটা হচ্ছে নেভি ব্লু কালারের, আর হচ্ছে ডিজাইনটা তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম ডিজাইনের কিন্তু শাশুড়ি মার নেই, তো ভালোই হয়েছে, অন্যরকম ডিজাইনের হয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো আর এই কালার কম্বিনেশনটা কিন্তু দুটোই মার খুব ভালো লেগেছে। তো যাই হোক, সবাই পরতে পারবো মিলেমিশে, কোনো ব্যাপার নেই। আর হাতাটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ 3 কোয়ার্টার না, কিন্তু একটু 3 কোয়ার্টার থেকে একটু কম রয়েছে লেন্থটা। তো যাই হোক, এই টাইপের হাতাও কিন্তু আমাদের ছিল না। তো আমাদের এই স্লিপগুলো কিন্তু সাধারণত আমাদের কেনা হয় না, আমরা সাধারণত 3 কোয়ার্টার নইলে স্লিভলেসই কিনি। তো আর এখানে দেখো একটা স্কার্ট রয়েছে, এই স্কার্টটা কিন্তু শাশুড়ি মাকে দিয়েছে। তো শাশুড়ি মা খুব একটা স্কার্ট পরে না ঠিকই, বাট ইচ্ছা আছে কোনো এক সময় পরবে। তো দিয়েছে যখন, তখন হয়তো কোনো না কোনো সময় পরবে। তো দেখা যাক কবে পরে, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এই ড্রেসগুলো তোমাদের কেমন লাগছে, আমরা যে যে gift পেয়েছি তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো এটা গেল শাশুড়ি মার। আর এখন হচ্ছে পালা হচ্ছে আমার হাবির। তো হাবিকে কি দিয়েছে সেটাই তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, আর তারপর হচ্ছে আমারটা। তো এখানে দেখো হাবিকে এই শার্টটা দিয়েছে, আর কালারটাও কিন্তু অন্যরকম, আনকমন। তো অফিসে তো বিশেষ করে এই শার্টগুলো খুব দরকার হয়, তো সুতরাং খুবই হেল্পফুল একটা gift হয়েছে বলতে পারো। অফিসেও পরে যেতে পারবে আর যখন ইচ্ছা হবে তখন ঘুরতেও যেতে পারবে। আর এরকম কালার কম্বিনেশনটা কিন্তু হাবির এখন নেই, তো সুতরাং খুব ভালো হয়েছে কালারটা আর খুব পছন্দও হয়েছে। তো এবার আসি আমার পালা। তো এখানে দেখো আগে প্লাজোটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার প্লাজো, পিঙ্ক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো আমার খুব ভালো লেগেছে, যেহেতু পিঙ্ক আমার খুব পছন্দের কালার। আর দেখো এখানে মাল্টি কালার টাইপের রয়েছে, গ্রিন কালারও রয়েছে, একটু ব্ল্যাকও রয়েছে, তো মিক্সড আছে, তো এই জন্য ভালোই হবে, অনেক ড্রেসের সাথে কিন্তু পরা যাবে। তো এটা হচ্ছে প্লাজো। আর এখন আসি কিন্তু কুর্তি। তো কুর্তিটা কী কালারের রয়েছে সেটা তোমরা দেখো। কুর্তিটাও আমার ফেভারিট কালারেরই রয়েছে, এটা হচ্ছে পিঙ্ক, আর যেটা আমার ফেভারিট কালার। তো দেখো এখানে ডিজাইনটাও খুব সুন্দর, একটু পার্টি ওয়ার টাইপের রয়েছে, তো যে খুব ভালোই লাগছে এই জন্য পার্টি ওয়ারের ডিজাইনটা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গোল্ডেন দিয়ে কাজ করা যে কোনো জিনিস কিন্তু কম্বিনেশনটা খুব ভালো লাগে। তো আর গলাটা কিন্তু গোল গলা, আর হাতাটা কিন্তু ঠিক টোটাল 3 কোয়ার্টারের নয়, যেটা হচ্ছে শাশুড়ি মারও তাই সেম। তো এই লেন্থের হাতা কিন্তু আমরা সহজে কিনি না, তো যাই হোক আনকমন হলো, তো ভালোই হলো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর কি কি বেশি ভালো লাগলো সেটাও জানিও। তো এই হলো আমাদের পাওয়া গিফটগুলি, তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আরেকটা কিছু শেয়ার করার আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো আমি এখন টাটা করে দিচ্ছি আর সেই গিফটগুলো শেয়ার করছি। তো সবার প্রথমে এই শেয়ার করছি যে এই গিফটগুলো পেয়েছি তার ফটো। তো এই হচ্ছে ফটো, তোমাদের কেমন লাগলো তোমরা বেশি বেশি কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো দেখো বন্ধুরা, এই কুশনগুলো আমরা কিছুদিন আগে কিনেছি, যেটা তোমাদের হয়নি। তো এই কালার কম্বিনেশনটা দেখো, এটা হচ্ছে ব্রাউনের মধ্যে। আর এই কুশন কভারটা আমি আর হাবি মিলে মানে এই কুশনটা আর কি আমি আর হাবি মিলে কিনতে গিয়েছিলাম, যেটা তোমাদের ব্লগটা শেয়ার করেছি অলরেডি। তো সেই কুশনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা এতদিনে শেয়ার করার টাইম পেয়েছি, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর আমাদের খুব পছন্দ হয়েছে, বাড়িতে এসে মা আর মেয়েরও খুব পছন্দ হয়েছে। তো কম্বিনেশনটা যেহেতু আমাদের ব্রাউন কালারেরই কভার, সোফা কভার, তো সে কারণে এই দুটো বেশ ভালোই লাগছে। তো নেক্সট ইচ্ছা আছে একটু লাইট কালারের নেওয়ার, তাহলে কম্বিনেশনটা আরও ভালো লাগবে। তো বন্ধুরা যা পেরেছি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আরও শেয়ার করা বাকি আছে, নেক্সট কোনো ব্লগে শেয়ার করবো।